যে কোনো মোবাইলকে ফাস্ট চার্জ করার জন্য ফাস্ট চার্জারের কোনো রকমের প্রয়োজন নেই। আপনার কাছে যে নর্মাল চার্জারটি রয়েছে সেটি দিয়েও আপনি আপনার ফোনটাকে অনেক অনেক ফাস্টভাবে, অনেক দ্রুতভাবে আপনি চার্জ করে নিতে পারবেন। আর কারণ আমি আজকে আপনাদেরকে যে টিপস অ্যান্ড ট্রিক্সগুলি দেখাবো এগুলো আপনার ফোনের মধ্যে অ্যাপ্লাই করে নেওয়ার পর আপনার ফোনের মধ্যে ইনেবল হয়ে যাবে Ultra fast charging mode, যেটি আপনার ফোনকে অনেক অনেক স্পিডে চার্জ হতে সাহায্য করবে এবং আপনার ফোনটি অল্প সময়ে অনেক দ্রুতভাবে ফাস্টভাবে ফুল চার্জ হয়ে যাবে। তো আপনার ফোনটি যদি অনেক অনেক স্লোতে চার্জ হয় তাহলে এই ভিডিওটি আপনার অনেক বেশি কাজে আসবে। তো চলুন ভিডিওটি স্টার্ট করা যাক। যারা এখনো পর্যন্ত BD TECHNO চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, সাবস্ক্রাইব করে দিন, লাইক করে দিন, ভিডিওটাকে বন্ধুদের কাছে শেয়ার করে দিন। প্রথম যেই সেটিংটি আমাদের ফোনের মধ্যে চার্জিং স্পিডকে অনেক অনেক বেশি বুস্ট করে দেবে, সেটিংয়ের মধ্যে যখনই নিচের দিকে আসবেন এখানে দেখতে পাচ্ছেন ব্যাটারি নামে একটি অপশন রয়েছে। আমরা নাইনটি নাইন পার্সেন্ট মানুষ এই সেটিংটি ফোনের মধ্যে আছে আমরা জানি, কিন্তু আমরা এই সেটিংটাকে ব্যবহার করি না, যার কারণে আমাদের ফোনটি ফাস্টভাবে চার্জ হয় না। আপনি একবার ট্রাই করে দেখুন, আপনার ফোনের মধ্যে আপনি পাওয়ার সেভিং মোড নামে একটি অপশন দেখতে পান। এখানে ক্লিক করলে আপনি আপনার ফোনের মধ্যে সুপার পাওয়ার সেভিং মোড বা Ultra পাওয়ার সেভিং মোড এরকম একটি অপশন দেখতে পান। এখানে এই ফোনটির মধ্যে আপনারা দেখুন এখানে রয়েছে পাওয়ার সেভিং মোড, এখানে রয়েছে Ultra পাওয়ার সেভিং মোড। আপনারা জাস্ট Ultra পাওয়ার সেভিং মোডটাকে ফোনের মধ্যে অন করে দিয়ে জাস্ট আপনারা ইনেবলে ক্লিক করবেন। ঠিক এরকমই এই ফোনের মধ্যে আপনারা পাওয়ার সেভিং মোডটাকে অন করে দেবেন, যার কারণে কি হবে, আপনার ফোনটি সুপার পাওয়ার সেভিং মোডে চলে যাবে। এখন আপনি এখানে কলও করতে পারবেন, ইন্টারনেটও ব্যবহার করতে পারবেন। জাস্ট আপনি এখন কি কাজ করবেন, আপনার ফোনের মধ্যে আপনি এভাবে চার্জারটাকে কানেক্ট করে দিন, ফোনটিকে লক করে দিন। অনেক অনেক ফাস্ট, অনেক অনেক দ্রুত গতিতে আপনাদের ফোনটি চার্জ হওয়া স্টার্ট হয়ে যাবে। এবং এটিকে বন্ধ করার জন্য এখানে একটি এক্সিট বাটন রয়েছে, এক্সিট বাটনে ক্লিক করলে এটি বন্ধ হয়ে যাবে। দুই নাম্বার ট্রিক অনেক অনেক বেশি কাজে আসবে। যখনই আমাদের ফোনের মধ্যে চার্জের প্রয়োজন হয় আমরা কি করি, আমরা আমাদের ফোনটাকে ডিরেক্টলি চার্জারের সাথে এভাবে চার্জারের সাথে লাগিয়ে দিই এবং ফোনটাকে লক করে দিয়ে চলে গেলাম। তাহলে কিভাবে আমাদের ফোনটি ফাস্টভাবে চার্জ হবে? আপনি আপনার ফোনটাকে যদি ফাস্টভাবে চার্জ করতে চান তাহলে অবশ্যই আপনাকে আপনার ফোনের মধ্যে যে ফ্লাইট মোড রয়েছে ফ্লাইট মোডটাকে ফোনের মধ্যে অন করতে হবে। আপনি একবার আপনার ফোনের মধ্যে ফ্লাইট মোডটাকে অন করে দিয়ে জাস্ট আপনি বিশ মিনিটের জন্য ফোনটাকে চার্জে লাগিয়ে দিন, আপনার ফোনের চার্জিং স্পিড আগের থেকে অনেক বেশি বেড়ে যাবে। এর সাথে সাথে আপনাকে আরও একটি কাজ করতে হবে, ফোনের মধ্যে ওয়াইফাই, ব্লুটুথ, জিপিএস যতগুলি অপশন এখানে চালু থাকবে সবগুলি অপশনকে আপনি বন্ধ করবেন এবং এর সাথে সাথে ফ্লাইট মোডটাকেও অন করে দেবেন, যার কারণে কি হবে, আপনার ফোনের চার্জিং স্পিড অনেক বেশি বুস্ট হয়ে যাবে। চলুন আমি আপনাদেরকে আরও একটি দারুণ সেটিং দেখাই যেটি আপনার ফোনের জন্য অনেক বেশি ইম্পর্ট্যান্ট। আপনারা সেটিংয়ের মধ্যে এডিশনাল সেটিংয়ে যাবেন, এডিশনাল সেটিংয়ের নিচের দিকে গেলে পাবেন developer option. Developer option আপনি অন করে নেবেন এবং নিচের দিকে যাবেন। এখানে আপনি দেখুন ব্যাকগ্রাউন্ড প্রসেস লিমিট নামে একটি অপশন রয়েছে। এখানে আপনি just no background process limit করে দেন বা ওয়ান প্রসেস করে দেন। কারণ হচ্ছে আপনি যদি একটি একটি অ্যাপ্লিকেশনের ব্যাকগ্রাউন্ডকে যদি আপনি বন্ধ করেন তাহলে সেই অ্যাপ্লিকেশনগুলি কিন্তু ফোনের ব্যাকগ্রাউন্ডে বন্ধ হয় না। যেমন ধরুন আমি মেসেঞ্জারটাকে অন করলাম, অ্যাপ ইনফোতে ক্লিক করলাম। এখানে যদি আমি ব্যাকগ্রাউন্ডে ক্লিক করি, ব্যাটারি ব্যাকগ্রাউন্ড, তাহলে আপনি দেখতে পাচ্ছেন এগুলোকে কোনোভাবে আপনি বন্ধ করতে পারবেন না, কারণ এগুলো সবসময় আপনার ফোনের ব্যাকগ্রাউন্ডে চলতে থাকবে। কিন্তু যখনই আপনি এখানে ব্যাকগ্রাউন্ড প্রসেসের মধ্যে ওয়ান প্রসেস বা নো প্রসেস করে দেবেন, আপনার ফোনের ব্যাকগ্রাউন্ডে আপনার ফোনের এই অ্যাপ্লিকেশনগুলি চলতে পারবে না বা কোনো সার্ভিসই, এক্সট্রা কোনো সার্ভিস আপনার ফোনের ব্যাকগ্রাউন্ডে চলবে না, যার কারণে আপনাদের ফোনটি যখনই চার্জে লাগাবেন অনেক অনেক ফাস্টভাবে চার্জ হবে। লাস্ট আরও একটি সেটিং দেখাবো যেটি আপনার ফোনকে অনেক অনেক ফাস্টভাবে চার্জ হতে সাহায্য করবে। ব্যাটারিতে চলে যাবেন সেটিংয়ের মধ্যে, এখানে দেখুন ব্যাটারি ইউজ বাই নামে একটি অপশন রয়েছে, এই জায়গাতে ক্লিক করবেন। চার পাঁচটি অ্যাপ্লিকেশন টপের মধ্যে রয়েছে, যে যে অ্যাপ্লিকেশনগুলি আপনি টপ দেখতে পাচ্ছেন সেই অ্যাপ্লিকেশনগুলোর মধ্যে ক্লিক করুন, অ্যালাউ ব্যাকগ্রাউন্ড অ্যাক্টিভিটিটাকে বন্ধ করে দিন। তো আপনার ফোনের মধ্যে যদি এরকম না থাকে, আপনার ফোনের মধ্যে হয়তো ব্যাটারি সেভার নামে থাকবে বা রেস্ট্রিক্ট ব্যাকগ্রাউন্ড থাকবে, এরকম জাতীয় অপশন যেটি থাকবে তার মধ্যে আপনি ক্লিক করে দেবেন। দেখবেন আপনার ফোনের মধ্যে এই অ্যাপ্লিকেশনটি ব্যাকগ্রাউন্ডে চলা বন্ধ হয়ে যাবে, কারণ এটি বারো পার্সেন্ট ইউজ করেছে, এটি সাত পার্সেন্ট ইউজ করেছে, এটি তিন পার্সেন্ট, এভাবে আপনার ফোনের ব্যাটারি এই অ্যাপ্লিকেশনগুলাই শেষ করে দেয়। যখনই আপনি আমার এই দেখানো ট্রিক্সগুলি অ্যাপ্লাই করবেন, আপনার ফোনের চার্জিং স্পিড অনেক বেশি বুস্ট হয়ে যাবে। আপনি চার্জে লাগিয়ে দেখুন, এরপর আপনার ফোনটি অনেক অনেক ফাস্টভাবে অল্প সময়ে চার্জ হয়ে যাবে। তো আজকের এই ভিডিওটি কেমন লাগলো জানাবেন। যদি আজকের এই ভিডিওটি ভালো লাগে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন সবাই, খোদা হাফেজ।